আসসালামু আলাইকুম। অবশ্যই আপনি কন্টেন্ট monetization পাবেন এবং আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। তাহলে বেশি দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। ভিডিওর শেষে খুব গুরুত্বপূর্ণ একটি কথা আছে, এই জন্য সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার দিবেন। আপনি যদি একজন ভালো মানের কন্টেন্ট ক্রিয়েটর হতে চান তাহলে আপনাকে কিছু নিয়ম মানতে হবে। আমি কিছু নিয়মের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা নিয়ম হচ্ছে, আপনাকে কি ধরনের আপনি ভিডিও বানাবেন তা নির্ধারণ করতে হবে। আপনি একটা টপিকস নির্ধারণ করবেন যেন এই টপিক্সের উপরেই আপনি সবসময় ভিডিও করেন। আপনি একটা টপিকস নির্ধারণ করবেন যেন এই টপিক্সের উপরেই আপনি সবসময় ভিডিও করেন। ধরুন না আপনি ফানি ভিডিও বানাবেন, তাহলে আপনি সবসময় ফানি ভিডিও দিবেন। কারণ হচ্ছে আপনার আপনি ফানি ভিডিও দিচ্ছেন, তখন একটা দর্শক আপনাকে নিয়মিত ফলো করবে। হুট করে যদি আপনি আবার অন্য ধরনের ভিডিও দেন তাহলে আপনার ওই দর্শকগুলো আপনার থেকে দূরে চলে যাবে। অর্থাৎ আপনি যদি ফানি ভিডিও দেন সবসময় ফানি ভিডিও দিবেন। যদি কোনো মোটিভেশনাল স্পেস দেন তাহলে সবসময় মোটিভেশনাল কথাই আপনি ফেসবুকে আপলোড করেন, তাহলে আপনার ফলোয়ারগুলো নির্ধারিত থাকবে। এরপর আপনাকে অবশ্যই ভিডিওর মান ভালো করতে হবে। যেন তেন ভিডিও রেকর্ড করেই ফেসবুক আপলোড করা যাবে না। ভিডিওর মান ভালো করতে হবে, রেকর্ডের মান ভালো করতে হবে, অবশ্যই রেকর্ডের মান এবং ভিডিওর মান ভালো করতে হবে। এবং কি আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, নিয়মিত ছবি আপলোড করতে হবে, রিলস আপলোড করতে হবে। আপনাকে প্রতিদিন কমপক্ষে দুইটা ভিডিও, দুইটা রিলস, দুইটা ছবি এবং দুইটা স্টোরি দিতে হবে। আর প্রতিদিন নিয়মিত অল্প সময়ের জন্য হলেও একটা লাইভ করতে হবে, তাহলে আপনার রিচ বাড়বে, ভিউ বাড়বে এবং দ্রুত কন্টেন্ট monetization চলে আসবে। সর্বশেষ যে কথাটা সেটা হচ্ছে ফেসবুক অবশ্যই তাদের গাইডলাইন মেনে চলতে হবে। গাইডলাইন মেনে না চললে আপনার কখনোই কন্টেন্ট monetization দিবে না। গাইডলাইন কি? এক নম্বর হচ্ছে কপিরাইট ভিডিও দেওয়া যাবে না, কপিরাইট মিউজিক দেওয়া যাবে না, অন্যের ভিডিও ফেসবুক থেকে ডাউনলোড দিয়ে নিজের প্রোফাইলে বা পেজে আপলোড করা যাবে না, অন্যের ছবি আপলোড করা যাবে না টোটালি। এবং কি কোনো ধরনের ভায়োলেন্স আছে, মারামারি, রক্ত বা অশালীন কোনো কিছু, এইসব কিছু ফেসবুকে আপলোড দেওয়া যাবে না। এই সবগুলা বিষয় যদি আপনি খুব সুন্দরভাবে মানতে পারেন তাহলে আপনি দ্রুতই কন্টেন্ট monetization পাবেন এবং এবং ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।